2025 বিপিএল এর জন্য ঢাকা দলটি কিনেছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। মালিকানা পরিবর্তনের সাথে সাথে দলে অনেক পরিবর্তন আসতে চলেছে। শিরোপা জিতার লক্ষ্যে অনেক দামি খেলোয়াড়গুলোকে দলে ভিড়িয়েছে ঢাকা। চলুন দেখে নেই কেমন স্কোয়াড সাজাতে চলেছে ঢাকা। Number 1 Taskin Ahmed, number 2 Phil Salt, number 3 Mohammad Shoriful Islam, number 5 Mohammad Naim Sheikh, number 5 Saim Ayub, number 6 Gulbadin Naib, number 7 Asif Ali, number 8 Shadab Khan, number 9 Mosaddek Hossain, number 10 Arafat Sunny, number 11 Mahfuzur Rahman Rabbi, number 12 Irfan Shukkur, number 13 Sabbir Rahman, number 14 Kusal Perera, number 15 Akbar Ali, number 16 Munim Shahriar. এসব খেলোয়াড়গুলোর মধ্যে কয়েকজনকে দলে ভিড়েছে ঢাকা, বাকিগুলোকে দলে ফেরানোর পরিকল্পনা করছে ঢাকা। আপনার মতে কোন কোন খেলোয়াড়কে দলে ফেরানো উচিত ঢাকার, তা কমেন্টে জানিয়ে দিন।